ঘুরিয়ে নি।
না না না
চারদিকে ঘোরাতে হবে, না ঘোরালে না ঘোরালে হবে না।
না না না।
ও দাদা, ও দাদা, ও দাদা, আচ্ছা কাকা, ও দিলীপ ভাই, ওই তো একজন বয়স্ক দেখো, ওনার সেই, হ্যাঁ হ্যাঁ, ওনাকে বলি বলে করতেই হবে, ওখানে করে চলে যেতে হবে আমাদের, নাহলে যে চাপ হচ্ছে ঘরে থাকা যাচ্ছে না।
হ্যাঁ বলো। এই ওই ওই তো বসে আছে, বসে আছে। চল চল, ওনাকে ওনাকে গিয়ে বলি। ঠিক আছে ঠিক আছে, চলো চলো চলো। হুম হুম।
ও দাদা,
হ্যাঁ,
এ তোমার সঙ্গে একটা কথা ছিল, মানে কথাটা তোমাকে রাখতে হবে, আর একমাত্র তুমিই পারবে ওই কথাটা রাখতে।
তোমার বয়স কত?
পঁচাত্তর।
পঁচাত্তর বছর। সেম বয়স, একদম সেম বয়স, মিলে গেছে।
আহ, একদম মিলে গেছে।
চলো,
তা তোমাকে একটা কথা বলি,
হ্যাঁ।
আমার এক দাদু ছিল, দাদু হঠাৎ করে প্রেমে পড়ুক আর যা পড়ুক গলায় দড়ি দিয়ে মরে যায়, বুঝেছো?
হ্যাঁ।
এখন ঘরের মধ্যে এ নিয়ে আমার ভাই, নিজের কোলে ছোট ভাই,
আচ্ছা।
এখন আমরা তো কর্মসূত্রে বাইরে সবসময় থাকি, হ্যাঁ বউ ঝিরা আর ঘরে থাকতে চাইছে না, কান্নাকাটি করছে কি দাদু এখন হঠাৎ করে গলায় দড়ি দিয়ে মারা যায়। তা সেই যে গলায় দড়ি দিয়ে মরে গেছিল, যে গামছাটা, সেই গামছাটা আমরা নিয়ে এসেছি। এখন ওই দাদু ঘর গোটা খুব অত্যাচার করতেছে।
প্রচুর অবস্থা করছে।
আমার হ্যাঁ এখন জানো তো সেই গুণিনের কাছে যাওয়া, গুণিন তান্ত্রিক, সেই গুণিন তান্ত্রিকের কাছে আমরা গেছিলাম।
তান্ত্রিকের কাছে গেছিলাম, তান্ত্রিক আছে।
যাওয়ার পরে আমাদেরকে বলল যে তোমাদের যে গলায় দড়ি দিয়ে মারা গেছে সেই গামছাটা কি আছে? তা আমরা সেই গামছাটাকে রেখে দিয়েছিলাম, ধুয়ে পরিষ্কার করে মানে আলমারিতে রেখে দিয়েছিলাম।
তাই নাকি?
এখন তান্ত্রিক বলে ওই গামছাটা নিয়ে আসো, বুঝেছো? নিয়ে আসতে এই গামছাটাকে মন্ত্রী দিয়ে দিয়েছে, যে এই গামছাটা মন্ত্রী দেওয়া হলো, মন্ত্র মন্ত্র দিল তো, সেই মন্ত্রটা দেওয়ার পরে বলছে তোমাদেরকে একটা কাজ করতে হবে, ওইরকম সেম পঁচাত্তর বছর বয়সের একটা বৃদ্ধ লোককে মাথার চারদিক দিয়ে ঘুরিয়ে নিতে হবে,
হ্যাঁ মন্ত্র দিয়েছে, হ্যাঁ এটা মন্ত্র দিয়েছে গামছা, গামছা ঘোরাতে হবে।
আচ্ছা।
কিন্তু তোমার মাথায় আর এই সেম সব তোমার সঙ্গে মিল খেয়ে যাচ্ছে একই।
বলেন কি?
আমার দাদুরও বয়স পঁচাত্তর বছর, আর প্রেমে পড়ে ওই গলায় দড়ি দিয়েছে।
হ্যাঁ
এখন এই গামছাটা তোমার মাথার চারদিকে একটু ঘুরিয়ে দেবো।
না, বসে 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 বসে, শোনো রেগে বলে আছো না, দাঁড়া দাঁড়া দাঁড়া, শোনো শোনো,
ও কাকা, কাকা, আরে শোনো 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 না, আরে শোনো না, আমরা আমরা কি বলছি, এই গামছাটা তোমার মাথা চারদিকে ঘুরিয়ে আর তোমার এই গলায় গামছাটা দিয়ে দিতে বলছে যে গামছাটা তোমরা নিয়ে আসবে না, তোমার গলায় এই গামছাটা আমরা পরিয়ে দেবো, দিয়ে আমরা তোমার দিকে তাকাবো চলে যাবো, এবার তুমি ওই গামছাটা নিয়ে চলে যাবে।
গলায় দিয়ে দিতে হবে, তোমার গলায় দিয়ে দেবো।
আমার ঘরে ভূত চলে যাবে, আমি করতে দেবো না।
আমি করতে দেবো। না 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 না, উফ, তোমার ঘরে যাবে না, তুমি টেনশন করছো, তোমার ঘরে, হ্যাঁ
আরে তোমার ঘরে যা, তুমি তো ওনার সেই উপকারটা তো ওনার করো, তোমাকে ওই জন্য বলছি কেন তুমি উপকারটা করতে হবে, তোমার ঘরে ভূত যাবে।
তোমাকে উপকার করতে হবে, কিচ্ছু হবে না, অসুবিধা হবে না।
আর এই গামছাটা তোমার চারদিকে ঘুরিয়ে নি,
না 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 না।
এই
চারদিকে ঘোরাতে হবে, না ঘোরালে না না ঘোরালে হবে নি।
না না না
ও দাদা, ও দাদা, ও দাদা, আচ্ছা কাকা আমরা ভিডিও করছি, শুনো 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 শুনো। আরে আমাদের ক্যামেরাম্যান দেখো, ভিডিও করছি, আমরা ভিডিও করছি।
এই যে ক্যামেরা আছে, আমরা ভিডিও করছি।
ও কাকা, কাকা, ও কাকা,
বাড়া শালা ভিডিও করছি, মা পালিয়ে গেল।
যা হলো না।
ও না রে।